হয়তো কোনো অর্থ বাদ যায়। বলো তো, আপনি কি আমার বন্ধু হবেন? সোশ্যাল মিডিয়ায় তো সবাই সবার বন্ধু, তাই না? তার মধ্যে অনেকেই বাজে কমেন্ট করে। সবাই ভালো না, যারা ভালো তারা ভালো কমেন্ট করে, যাদের মনোভাবনা খারাপ তারা খারাপ কমেন্ট করবে। তোমার বয়স তো অনেক, তাহলে তোমার কাজ করতে কিসের সমস্যা? আমার আবার কিসের কাজ করতে সমস্যা? আপনি ঘুমাবেন কখন? এই তো লাইভ শেষ করে ঘুমাবো। তো সন্ধ্যার থেকে লাইভ করি নাই, এমবি শেষ হয়ে গেছে, তাই দেরিতে লাইভে আসছি। বলো সবাই। ঘুমান মুসলমান এতক্ষণ জেগে থাকে না। অবশ্যই, কিন্তু এই যে লাইভ করার জন্য জেগে আছি। জেগে মানে কি, আমি হয়েছি 9টার সময় ঘুমিয়েছি, যেহেতু এমবি শেষ হয়ে গেছে, 9টার দিকে ঘুমিয়েছি। 10, 11, 12, 12টার দিকে আবার জাগ্রত হয়েছি, এই তো তারপরে লাইভে আসলাম। কাজ বুঝো না, খেলা কি বুঝো? অবশ্যই বুঝি, বিবাহিত মেয়েরা সব বোঝে, কেন বোঝে না? যার যেটা সেটা সবাই বোঝে।
ভালো। বলো সবাই। সায়ন মালিক সেই হাই হাই বলো। হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কি ব্যাপার, চিনতে পারছো? আইডি দেখে কিভাবে বুঝবো? অনেকেই নতুন আইডি বের করে, তখন বোঝা যায় না। বিলাল হোসেন, বিয়ে করব। তাই আমার অনেক আগে বিয়ে হয়ে গেছে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে করব। করেন, ভালো মেয়ে দেখে করেন।